হ্যালো ভালোবাসার মানুষজন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসছি ঢাকা শাহবাগ। দেখেন মামা খুব সুন্দর করে এখানে পেঁয়াজ কাটতেছে। এখানে পেঁয়াজ কাটার অবস্থা হচ্ছে খুব তাড়াতাড়ি করে মামা পেঁয়াজ কাটতে পারে। যাই হোক মামা এখানে এখানে ছোলা বুট, চানা মশলা এগুলো বিক্রি করতেছে। আজকে আমি চলে আসছি এই ছোলা বুট চানা মশলা খাওয়ার জন্য। আর মামাকে দেখা যাচ্ছে খুব হ্যান্ডসাম, খুব সুন্দর। যাই হোক বন্ধুরা, মামার সাথে কথা বলতেছে, ও কাকি কি খাবা? বলতেছে আমার দশ টাকার ছোলা বুট দাও। যাই হোক মামা দশ টাকার ছোলা বুট খুব সুন্দর করে মাখাচ্ছে। এবার কি অবস্থা দেখেন, হ্যাঁ খুব তাড়াতাড়ি গুড়ে গুড়ে ফুটে ফুটে তারপরে মাখাচ্ছে। যাই হোক বন্ধুরা দিয়ে দিল দশ টাকার ছোলা বুট। বললো পিচ্ছি বলতেছে আ আ আ আমাকেও দাও। ওরে খালা বলতেছে আমার আবু দাও। উ হু হু হু, খালা আরো শুনিয়ে নিল। যাই হোক বন্ধুরা, ছোলা বুটটা খুব সুন্দর করে মাখিয়ে দিচ্ছে। আর রাস্তার পাশে এই মামা খুব সুন্দর করে রাস্তার এক সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোলা বুট বিক্রি করতেছে। যাই হোক খালা, খালার সাথে যে দুইটা ভাতিজি আছে সেরাও নিয়ে নিল। যাই হোক বন্ধুরা, ছোলা বুট বিক্রির পরে আবার দেখেন মামা খুব সুন্দর করে কাঁচামরিচ কাটতেছে। কাটতে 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 কি অবস্থা, আ কাটা শেষ। এরপরে কি কাটবে বললা ও দিয়ে দিল আরেকজন, আরেক মামা আসছে। মামা এসে বলতেছে যাই হোক কি ছোলা বুটের সাথে আবার মিক্স করতেছে। আ হয়ে গেল আবারও দশ টাকার। হায় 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 কি অবস্থা গো দেখো। যাই হোক এবার মামা টমেটো কাটতেছে, শসা কাটতেছে, শসা কাটতেছে, শসা উম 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 শসা কাটতে কাটতে কি অবস্থা দেখেন। যাই হোক বন্ধুরা, শসা কাটা স্টাইল দেখে মনে হচ্ছে মামা চায়না থেকে আগত। যাই হোক মামা খুব সুন্দর করে চায়না থেকে আগত বাংলাদেশে এসে শসা কাটতেছে, কাটার অবস্থা খুবই সুন্দর। যাই হোক মামা আবার দিয়ে দিল চানা, তারপরে দিল সালাদ, তারপরে দিল লবণ, তারপরে দিল টক, সব দিয়ে খুব সুন্দর করে মিক্স করতেছে। করতে করতে আবার একটু বিট লবণ দিয়ে দিল। যাই হোক এবার একটু লেবুও দিয়ে দিল। যাই হোক দেওয়ার পরে কি অবস্থা হয়ে গেছে মাখানো, মাখানো শেষ। হ্যাঁ দিয়ে দিল, দিয়ে দিল, দিয়ে দিল, দেওয়া শেষ। আবার কি করতেছে, হ্যাঁ করতেছে, হ্যাঁ না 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 আর লাগবে না, না লাগবে না, হ্যাঁ আমার লাগবে। যাই হোক বন্ধুরা, এবার আমি আবার আমি আমার জন্য দশ টাকার বা বিশ টাকার বিশ টাকা চানা মশলা নিলাম। দিল টমেটো কাইটা, টমেটো কাটার পরে কুচি কুচি করে টমেটো কাটতেছে, টমেটো কাটতেছে, কাটতেছে। তারপরে কি কাটবে, আহ মরিচ কাটতেছে, মরিচ কাটতেছে, মরিচ কাটতেছে, কাটতে কাটতে এরপর কি একটু টক দিয়ে দিল। টক দেওয়ার পর কি দিল গোটা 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 ঘুরতে ঘুরতে কি অবস্থা দেখেন, ঘুরতে ঘুরতে অবস্থা খুবই কাহিল। দিয়ে দিল এখানে কয় টাকা দিল আল্লাহ, এখানে দিছে বিশ টাকার। ওরে বাবা বিশ টাকার। তারপরে আছে কি লবণ টক। যাই হোক রাস্তার পাশে মানুষজন কেনাকাটা করতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।